এইটা বলুন, Success Bike Point থেকে কেন বাইক কিনবে?
দেখুন, এক একটা বর্তমান দিনে যে কোনো গাড়ি, স্কুটার নিন, মোটর সাইকেল নিন, এক লাখ টাকার নিচে কোথাও আপনি পাবেন না।
ওকে
আর সেটা সাধারণ মানুষের পক্ষে সেটা সম্ভব নয়, কারণ তারা দিন অতিবাহিত করে খুব কষ্টের সৃষ্টি আর কি। আমাদের কাছ থেকে সেই জন্য পুরনো বাইক পেয়ে যাবেন, একদম জেনুইন বাইক পাবেন, কোনো রকম কারচুপি পাবেন না, পেপারও জেনুইন পাবেন। আমরা ওনারশিপ চেঞ্জ এক থেকে দু সপ্তাহের মধ্যে আমরা করে দিতে পারবো। তাছাড়া যাদের আরও একটু আর্থিক অবস্থা সচ্ছল, তারা যদি মনে করেন আমাদের কাছ থেকে ইএমআইও করে গাড়ি নিতে পারেন। টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইএমআই তো আমাদের গাড়ি দিয়ে দেবো। যার যার জন্য সাধারণ আমাদের জিনিসপত্র লাগবে কেবলমাত্র আপনার Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের সামান্য নথিপত্র হলে আমরা আধ ঘন্টার মধ্যে সময় দিবেন, আমরা ন্যূনতম ডাউন পেমেন্ট, ন্যূনতম ইন্টারেস্ট রেটে আমরা সাত করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই ইএমআইতে।
ওকে তো আপনি বললেন স্যার অনেক কম দামে আপনি বাইক এবং স্কুটারের দাম সাকসেস বাইক পয়েন্টে পেয়ে যাবেন এবং আকর্ষণীয় অফারও দিচ্ছেন। তো যারা দেখছেন তারা যদি আসবেন আপনার শোরুমে, কীভাবে তার অ্যাড্রেসটা যদি আপনি একটু বলতেন।
আমাদের ঠিকানা sir Kanthi Kishornagar, Bharatpur bypass, Hero motorcycle শোরুমের পাশে, কাঁথি, পূর্ব মেদিনীপুর।
হুম ওকে, মানে পূর্ব মেদিনীপুরের কাঁথি হিরো শোরুমের পুরো পাশেই হচ্ছে আপনাদের Success Bike Point,
তাছাড়া কাঁথি যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডের খুবই একদম কাছে আর কি।
Success Bike Point. তো আপনারা আসতে পারেন, এখানে স্ক্রিনে নাম্বারও দেখতে পাচ্ছেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তাড়াতাড়ি আপনাদের এই স্টক অফার আছে এবং তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো স্যার।
তাছাড়া আমাদের এই অ্যাড্রেস আপনি গুগলে সার্চ করবেন, গুগল লাইভ লোকেশন ম্যাপও দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের ফোন নাম্বার তো দেওয়া আছে, ফোন করলে আমরা আপনাকে যথাসাধ্য হেল্প করবো এখানে আসার জন্য। অলওয়েজ welcome sir আপনাকে মাত্র সাত দিনের জন্য। এই অফারটা কিন্তু পরে কিন্তু আর পারবো না, কারণ যে বাইকগুলো দেখছেন হয়তো দু একদিন মধ্যে সেগুলো খুবই বেরিয়ে যাবে। তাই জন্য সবাইকে বলবো যত তাড়াতাড়ি পারেন আপনারা চলে আসুন। মার্কেটে দেখবেন স্যার অনেক এক্সচেঞ্জার রয়েছে, যারা সাধারণ টু হুইলার যারা শোরুম রয়েছে বা পাবলিক বা সাধারণ মানুষ রয়েছে যে আপনারা গাড়ি বিক্রি করেন, তো বিক্রি করার সময় আপনারা কাইন্ডলি সব দেখে নেবেন যে এক্সচেঞ্জারকে দিচ্ছেন সেটা মার্কেটে কতদিন ধরে আছে, তারা ঠিক সময় পেপার নিয়ে ওনারশিপ চেঞ্জ করে কিনা। কারণ আপনি যদি গাড়িটা বিক্রি করছেন, যদি ওনারশিপ চেঞ্জ না করেন, কোনো রকম যদি সমস্যা হয়, দুর্ঘটনা পড়ে বা গাড়িটা যদি কোনো অন্য কোনো কাজে ব্যবহৃত হয়, আপনার কিন্তু থানা থেকে কেস আসবে, তার কিন্তু আপনি কিন্তু সমস্যায় পড়বেন। তার জন্য স্যার বলছি, আপনারা দেখবেন যে মার্কেটে যারা যেখানে এক্সচেঞ্জ করছেন সেখানে তারা কতদিন মার্কেটে রয়েছে, ওনারশিপ সেটা চেঞ্জ করছে কিনা। আমরা হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আপনাকে দেবো স্যার। আমরা যত গাড়ি মার্কেট থেকে তুলি বা কাস্টমারকে তুলি বা কোনো শোরুম থেকে তুলি, হান্ড্রেড পার্সেন্ট আমরা কাস্টমারকে ওনারশিপ চেঞ্জ করে দিই, যাতে কাস্টমার বা সাধারণ পাবলিকের কোনো রকম হ্যারাসমেন্ট না হয়। কারণ যিনি গাড়িটা কিনছেন তিনিও তার ওনারশিপ নামে চেঞ্জ হয়ে যাচ্ছে, তার কোনো প্রবলেম হবে না স্যার আগামীতে।